Hi friends, welcome to my channel Uma's Simple Kitchen-এ সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি একদম ঘরোয়া পদ্ধতিতে আর সামান্য কিছু মশলা দিয়ে আমি একদম আমার নিজের মতো করে চিকেনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই চিকেনের রেসিপিটি আমি প্রায় আমার ঘরে বানিয়ে থাকি, আর আজকে আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে চলে এসেছি। তো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। প্রথমেই এখানে আমি কড়াইতে বেশ অনেকটা তেল নিয়ে নিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছু গোটা মশলা। এখানে আছে গোলমরিচ, এলাইচি, দারচিনি, লবঙ্গ আর সামান্য গোটা জিরে। এই গোটা মশলাগুলো আমি ফোড়নে দিয়ে দিয়েছি আর খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। প্রথমে আমি পেঁয়াজগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকগুলো খোসা ছাড়িয়ে নেওয়া রসুন। রসুন দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ। এবার আমি পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। আর লবণ দেওয়ার কারণে পেঁয়াজগুলো খুবই তাড়াতাড়ি সফট হয়ে যাবে আর রসুনগুলোও কিন্তু নরম হয়ে যাবে। এবার আমি পেঁয়াজগুলোকে দেখো খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো বেশ অনেকটা সময় ধরে আমি কিন্তু ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো দেখো বেশ অনেকটা কমেও এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজের পেস্ট। এখানে কিন্তু শুধুমাত্র পেঁয়াজই আমি পেস্ট করেছিলাম, এর সাথে কিন্তু অন্য কিছু আমি আর মেশাইনি। পেঁয়াজের পেস্টটা খুব সুন্দর করে আমি ভাজা পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। দেখো পেঁয়াজগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি বেশ কিছুক্ষণ ভেজেও নিয়েছি। মশলা থেকে দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে নেওয়া টমেটো। তোমরা চাইলে টমেটোটা পেস্ট করে নিতে পারো। আমি এখানে পেস্ট করিনি, এখানে আমি দুটো বড় সাইজের টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার যতক্ষণ না টমেটোগুলো নরম হচ্ছে খুব ভালো করে ভেজে নেব আর মশলার সঙ্গে কষিয়েও নেব। দেখো মশলার সঙ্গে কষানোর পরে টমেটোগুলো কিন্তু বেশ অনেকটা নরম হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা আর রসুনের পেস্ট। আমি কিন্তু বেশ কিছুটা গোটা রসুনও দিয়েছিলাম, আর এখানে এবার আদা রসুনের পেস্টও দিয়ে দিয়েছি। এবার আমি মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। আর বেশ কিছুক্ষণ কষানোর পরে টমেটোগুলো কিন্তু খুব সুন্দর সফট হয়ে যাবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু টমেটোগুলো খুব সুন্দর সফট হয়ে গেছে আর মশলাগুলো কষানোও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ, আর দিয়েছি চিকেন কারি মশলা। এখানে কিন্তু এই চিকেন রেসিপির মধ্যে আমি কিন্তু কোনো রকম জিরের গুঁড়ো ব্যবহার করিনি, শুধুমাত্র ফোড়নে দেওয়ার সময় সামান্য জিরে আমি ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম সামান্য জল। জল দিয়েছি যাতে গুঁড়ো মশলা দেওয়ার পরে মশলাটা কষানোর সময় যেন নিচে থেকে ধরা না লাগে বা পুড়ে না যায়। এবার খুব ভালো করে সমস্ত মশলা খুব ভালো করে আমি কষিয়ে নেব ততক্ষণই যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে আর খুব সুন্দর একটা স্মেল আসছে। দেখো মশলা এখানে আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
মশলা এখানে আমার খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে এসছে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে খুব সুন্দর কালারও এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা চিকেন। দেখো এখানে আমি চিকেনের পিসগুলো কিন্তু আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত চিকেনগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো।
পুরো চিকেন
চিকেনটাই আমার মশলার মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার মশলার সঙ্গে চিকেনগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। চিকেনের গায়ে মশলাগুলো দেখো খুব সুন্দর করে লেগে গেছে আর মশলা আমার মেশানো হয়ে গেছে চিকেনের সঙ্গে। এবার আমি গ্যাসের ফ্লেম হাইতে রেখে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এই সময় যদি আমি গ্যাসের ফ্লেমটা লোতে রাখি বা মিডিয়ামে রাখি তাহলে কিন্তু চিকেনের থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে আর চিকেনটা ভালো করে কষানো হবে না আর চিকেনগুলো হাড্ডির থেকে খুলে খুলে যাবে। সেই কারণে গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি চিকেনটাকে কষিয়ে নেব। দেখো চিকেনটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। চিকেনের থেকে সামান্য জল বেরিয়েছে। এবার দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। আমি কিন্তু স্বাদ মতো লবণ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে লবণ দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, চিকেন যত কষাবে তত কিন্তু চিকেনের টেস্টটা ভালো আসবে। চিকেন এখানে আমার খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য জল। ক্যামেরা অফ থাকার কারণে সামান্য জল দেওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। জল দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ কিন্তু চিকেনটাকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, চিকেনটা কিন্তু খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু। আমি আলুটা কিন্তু আগেই ভেজে নিয়েছিলাম, যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি। আলু ভেজে আমি খুব সুন্দর করে এখানে লাল করে ভেজে নিয়েছি আর আলুগুলো তুলে রেখেছিলাম। এবার চিকেনের মধ্যে আলুগুলো দেওয়ার পরে আমি দেখো আরও সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর চিকেনের মধ্যে যে জলটুকু দিয়েছিলাম সেটাও কিন্তু দেখো একদম শুকিয়ে গেছে। আর চিকেনের থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে কিন্তু আমি গরম জল ব্যবহার করেছি, তোমরা কিন্তু গরম জলই ব্যবহার করবে। ঠান্ডা জল দিলে কিন্তু চিকেনের টেস্টটা একদম চেঞ্জ হয়ে যাবে। জল দেওয়ার পরে আমি খুব ভালো করে জলের সঙ্গে চিকেনটাকে দেখো মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে চিকেনটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব বা রান্না হতে আমি এখানে সময় দেব। এখানে দেখো বন্ধুরা, চিকেন কিন্তু আমার খুব সুন্দর করে ফুটতে শুরু করে দিয়েছে আর আমি একবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। তোমাদের যদি আজকের আমার চিকেনের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবে না। এখানে কিন্তু আমি চিকেন খুব সুন্দর করে রান্না করে নিয়েছি আর চিকেনের মধ্যে যে ঝোলটা দিয়েছিলাম সেটাও বেশ অনেকটা শুকিয়ে গেছে আর চিকেন আর আলু কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর উপর থেকে দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো। এখানে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি খুব সুন্দর করে গরম মশলার গুঁড়ো কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি এই টাইমে একদম বন্ধ করে দিয়েছি। এবার বন্ধুরা তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দেবো চিকেনটা কতটা সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এখানে দেখো আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু
দুর্দান্ত লাগে। তোমরা অবশ্যই বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখতে পারো। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ।